সংবাদ মার্কাদিতে কোন বাধা দেয়নি বিএনপি এটা ইসির বিষয় মন্তব্য ফখরুলের ভোট না হওয়া পর্যন্ত সম্ভব নয় গণতন্ত্রের উত্তরণ শাপলা প্রতীক ছাড়া নির্বাচন নয় হুঁশিয়ারি এনসিপির রাজনৈতিক চাপের কারণে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ আন্দোলন আর আইনি লড়াইয়ের সিদ্ধান্ত জুলাই সনদে সুইয়ের আগে পিয়ার পদ্ধতি নিশ্চিতের দাবি জামায়াতের পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলনে খেলাফত মজলিসের সমাবেশ ভোট ঘনিয়ে আসায় রাজনৈতিক দলগুলোর মধ্যে বাড়ছে দূরত্ব মতপার্থক্য পার্থক্য থাকলেও নির্বাচনমুখী সবাই মত বিশ্লেষকদের ইসরায়েলের কবল থেকে মুক্ত শহীদুল আলম তুরস্কে পৌঁছেছেন কাল ফিরবেন দেশে সার্বিক ভূমিকার জন্য প্রেসিডেন্ট এরদোগানের প্রতি প্রধান উপদেষ্টা কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত সংস্কারের সঙ্গে বিএনপিকে জড়িয়ে মিথ্যাচার করে লাভ হবে না ফেব্রুয়ারি নির্ধারিত সময় নির্বাচন হতে হবে অন্যথায় নয় এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর অভিযোগ করেন আমলাতন্ত্রকে নির্দিষ্ট দলের পকেটে ভরার চেষ্টা করা হচ্ছে কারো মার্কা দিতে বাধা দেয়নি বিএনপি ধানের শীষ অপ্রতিরোধ বলে টানাটানি করা হচ্ছে বলে এই মন্তব্য করেন বিএনপি মহাসচিব নব্বইয়ের ছাত্র গণভ্যুত্থানের শহীদ নাজির উদ্দিন জিহাদের পঁয়ত্রিশতম শাহাদ বার্ষিকীতে দৈনিক বাংলা মোড়ে জিহাদ স্মৃতিস্তম্ভে এই প্রতিবেদন ছাত্রদল সহ সেই গণভুতানে নেতৃবৃন্দ শ্রদ্ধা জানান স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের প্রতি একটা নির্বাচিত সরকার না থাকলে এই দেশে আরো বহু ধরনের সংকট চলে আসতে পারে পড়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জিহাদ স্মৃতি পরিষদ আয়োজন করে форум সভা যতক্ষণ পর্যন্ত বের আমরা শাসকদের দল হিসাবে দেখতে না পাব ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র ছাড়া যাবে না যারা পিয়ার প্রতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না নির্বাচন হলেই তিন দিন তাদের মাথা বুড়ি শেষ হয়ে যাবে এইটা বুঝি তারা ষড়যন্ত্র করছে আলোচনায় বিএনপি মহাসচিব বলেন যতই সংস্কার করা হোক না কেন নির্বাচিত সরকার গঠন করা না গেলে গণতন্ত্র উত্তরণ সম্ভব নয় সংস্কার আমরা এনেছি এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব আমরাই এবং এর জন্য প্রয়োজন হলে আবার বুকে রক্ত দিয়ে আমরা গণতন্ত্রকে রক্ষা যে সময় নির্ধারিত হয়েছে নির্বাচন হবে শাপলা প্রতীক না পেলে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ না করার হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলছেন এর জন্য আন্দোলন সহ আদালতে আইনি লড়াই করার সিদ্ধান্ত আছে দলের নির্বাচনী প্রতীক হিসেবে সাপ্লাই চাই এনসিপি আর যুগমহাবায়গ সর তুষারের অভিযোগ রাজনৈতিক চাপের কারণে দাবিকৃত প্রতীক বরাদ্দের ক্ষেত্রে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতীক চূড়ান্ত হলে দলটিকে নিবন্ধন সনদ দেওয়া হবে কিন্তু প্রতীক ইস্যুতে বিপরীতমুখী অবস্থানে এনসিপি ও নির্বাচন কমিশন দলের প্রতীক হিসেবে শুরু থেকে সাপলা চেয়ে আসছে এনসিপি তবে ইসির গেজেটে থাকা পঞ্চাশ প্রতীকের তালিকায় নেই সাপলা নির্ধারিত প্রতীক থেকে একটি বেছে নেয়ার প্রস্তাব ইসি দিলেও সাপলা প্রতীকই চায় এনসিপি ইসির চিঠির জবাবে সাপলার সাতটি নমুনাও জমা দিয়েছে নতুন দলটি তারা কিন্তু আমাদেরকে বলেছিল যে একশো পঞ্চাশটা যে মার্কা তারা নতুন অন্তর্ভুক্ত করবে সেখানে সাপলা থাকবে এই কথা জানার পরেই কিন্তু আমরা নিবন্ধনের সময় আমাদের পার্টির অনুকূলে এই মার্কাটা জন্য বলেছে যে মার্কেট আমাদের জন্য সংরক্ষণ করা হোক এরপরেই জুলাই পদযাত্রা ব্যাক টু ব্যাক তখন আমাদের সারা দেশে যারা শুভাকাঙ্ক্ষী এবং সমর্থক আছে তারা খাল থেকে বিল থেকে একেবারে যেটা আসল সাপলা এটা নিয়ে জুলাই পদযাত্রায় মানে এটা ন্যাচারালি ঘটেছে এই মার্কার সাথে আমাদের একটা মানে অর্গানিক সম্পর্ক গড়ে উঠেছে ফলে আমাদের কাছে এই মুহূর্তে এই মার্কার কোনো বিকল্প নাই তবে নির্বাচন কমিশন এখন পর্যন্ত এনসিপিকে সাপলা প্রতীক না দেওয়ার পক্ষে যদিও এ নিয়ে মন্তব্য করতে চায় না ইসি তবে নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সদস্য ও সাবেক ইসি যুগ্ম সচিব জেসমিন টুলে বলেছেন তালিকার বাইরে নতুন প্রতীক বরাদ্দে আইনি বাধা নেই ইসির আগামী নির্বাচনে কেউ ভোট ডাকাতি করার চেষ্টা করলে তাদের প্রতিহত করার আহ্বান জানিয়েছেন জামায়েত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান সন্ধ্যায় রাজধানীর মিরপুরে বিশিষ্ট ব্যক্তিদের সাথে মতবিনিময় সভায় মন্তব্য করেন তিনি বলেন নির্বাচনে ভোট কেন্দ্র শক্তভাবে পাহারা দিতে হবে যারা জিতবে তাদেরই জামায়াত অভিনন্দন জানাবে এ সময় তিনি বলেন ক্ষমতায় গেলে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তার দল রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সবার আগে শিক্ষা ব্যবস্থা সংস্কার করা হবে নৈতিক শিক্ষা থাকলে দেশে আর লুটপাট হবে না সাম্যতা নিশ্চিত হবে বলেও মনে করেন জামায়াতের নেতা ১৫ অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী আর খেলাফত মজরিস নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন অন্যদিকে সংস্কার ও পিআর পদ্ধতি ছাড়া ভোট হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইসলামী আন্দোলন রাজধানীতে আলাদা সমাবেশে সব কথা বলেন ইসলামী দলগুলোর নেতারা ঘনিয়ে আসছে ভোটের ঘোষিত সময় রাজপথে বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত দলগুলো বিশ্লেষকরা বলছেন মুখে বৈরিতা থাকলেও নির্বাচনমুখী সব রাজনৈতিক দল বরং প্রশাসনের প্রস্তুতি ভোটের জন্য যথেষ্ট নয় বলছেন কেউ কেউ অবাধ ভোটের আয়োজন ও ব্যালট চিন্তায় থাকাতে যা সবচেয়ে বেশি জরুরি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রায় চব্বিশ বছর রাজপথে পাশাপাশি অবস্থানে ছিল বিএনপি জামায়াত জুলাই আন্দোলনে ছাত্র জনতার নেতৃত্বে মাঠে নিবন্ধিত অনিবন্ধিত অনেক দলের সহাবস্থানও ছিল প্রাত্যহিক জীবনে এটা একটি অনিবার্য দিন দিন দূরত্ব বেড়েছে রাজনীতির ময়দানে মুখোমুখি বিএনপি জামায়াতের নেতৃত্বে বিভিন্ন দল পাল্টাপাল্টি অভিযোগ কর্মসূচিও দিয়ে যাচ্ছে দলগুলো ভোট নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন মত তারা দ্বিমত পোষণ করলেই রাজনৈতিক ব্যবস্থা ঠিক আছে এরা একে অপরের বিরুদ্ধে যখন কথা বলবে একে অপরের বিরুদ্ধে অবস্থান নেবে একে অপরের কাজের সমালোচনা করবে এটা রাজনৈতিক ব্যবস্থা স্বাভাবিক ব্যবস্থা আর যখন তারা সবাই একমত হয়ে যায় তখন তো যে ব্যবস্থা তারা দাঁড়াবে এই স্বাদ জোটে মাঠে নামার মধ্য দিয়ে তারা যে কাজটা করছে সেটা হলে এই যে সে যে রাজনীতি কিভাবে বেঁচে আছে টিকে আছে এটা পাবলিককে জানাচ্ছে জুলাই সনদ বিষয়ে জাতীয় ক্ষমতা কমিশনের আলোচনায় অধিকাংশ ক্ষেত্রে সমঝোতা হয়েছে তা নির্ধারিত সময়ের মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করা সম্ভব এমনটাই আশা ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব সফিকুল আলম সন্ধ্যায় মামুন প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন রাজনৈতিক দলগুলো এই ইস্যুতে ধৈর্যের পরিচয় দিয়েছে জানান আগামী ফেব্রুয়ারির প্রথমার্থেই হবে জাতীয় নির্বাচন একটি অবাধ উৎসব মুখর ভোট আয়োজনে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে সরকার এরই মধ্যে প্রশাসন থেকে মাঠ পর্যায়ের কর্মকর্তারা ভোটের পরিবেশ সুষ্ঠু রাখতে কাজ শুরু করেছে ইলেকশনের বিষয়ে আমাদের গভর্নমেন্ট কমিটেড ফেব্রুয়ারির প্রথমার্থে ইলেকশন হবে এ বিষয়ে যত ধরনের সংসদ ছিল সব ধুয়ে মুছে চলে গেছে জুলাই চারটার নিয়েও এখন সবাই ঐক্যমতে এসছেন এখন হচ্ছে যে রেফারেন্ডামটা কখন হবে হ্যাঁ আমরাও আমার মনে হয় এটাও খুবই ক্ষুদ্র একটা বিষয় সেটাও খুব দ্রুত এটা পলিটিক্যাল পার্টিরা এবং কনসেনসেন্স কমিশন বসে এটা ঠিক করে ফেলবেন ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়েছেন মানবাধিকার কর্মী ও আলোকচিত্রী শহীদুল আলম তেলাবিব থেকে তুরস্কে পৌঁছেছেন তিনি আলোকচিত্রী ও লেখক ডক্টর শহীদুল আলম সহ কনসিয়েন্স জাহাজের সব সাংবাদিক স্বাস্থ্যকর্মী ও সদস্যদের বুধবার ভোরে অপহরণ করে ইসরায়েলি দখলদার বাহিনী অবশেষে সে বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন শহীদুল আলম তুর্কি সূত্রের তথ্য অনুযায়ী আজ বিকেলে ইসরায়েল থেকে একটি ফ্লাইটে করে তুরস্কে পৌঁছান বাংলাদেশের বিশিষ্ট আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম টিকে সিক্স ফ্লাইটটি স্থানীয় সময় দুপুর আড়াইটার দিকে ইস্তাম্বুলে পৌঁছায় তুরস্কে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আমানুর রহমান জানান আগামীকাল সকাল চারটা পঞ্চান্ন মিনিটে শহীদুল আলম ঢাকায় পৌঁছাবেন বলে আশা করা যাচ্ছে তার মুক্তি ও প্রত্যাবাসনের ভূমিকায় রাখায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চলতি বছর শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী বিরোধী দলীয় নেতা মারিয়া করিনা মাচাদো শুক্রবার ভেনেজুয়েলার গণতন্ত্রকামী এই নারী রাজনীতিককে সম্মানজনক এ পুরস্কারে ভূষিত করে নরওয়েজিয়ান নোবেল কমিটি এ সময় নোবেল কমিটি জানায় ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় নিরলস কাজ করে যাওয়ায় এই স্বীকৃতি প্রদান করা হয় মাচাদোকে বলা হয়েছে ভেনেজুয়েলাকে একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রে উত্তরণের জন্য গেল দু দশক ধরে তিনি সংগ্রাম করে যাচ্ছেন